আসসালামু আলাইকুম টি টোয়েন্টি সিরিজ দুই হাজার চব্বিশ সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমেই দেখে নেব জিম্বাবুয়ে দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান টাডুমান সুমারমানি ওপেনিং ব্যাটার নাম্বার টু ব্রেন বেনিতি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি ক্রেক আরভিন ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শেন উইলিয়ামস মিডিলডার ব্যাটার নাম্বার ফাইভ ব্রায়ান বাল মিডিলডার ব্যাটার নাম্বার সিক্স সিকান্দার রাজা ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন নাম্বার সেভেন লুকি জঙ্গু বোলিং অলরাউন্ডার নাম্বার এইট ইনোসেন্ট কায়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন ক্লাইব মাদান্দে উইকেটকিপার ব্যাটার নাম্বার টেন রিচার্ড বা ফাস্ট বলার নাম্বার ইলেভেন ব্লেসিং মুজারাবানি ফাস্ট বলার এখন দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার টু পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মাহমুদুল রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স জাকের অনেক উইকেট কিপার ব্যাটার নাম্বার সেভেন রিষাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার নাইন মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন তস্কিন আহমেদ ফাস্ট বলার সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিরিজের চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী দশই মে সময় সন্ধ্যা ছয়টা ভেনু জহুর আহমেদ ভেনু মিরপুর শের বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর